Amritar Rannaghor-এ সকলকে স্বাগত। অনেকেরই বেগুন ভাজা খেতে ইচ্ছা করে, কিন্তু তেলের সমস্যার জন্য তারা খেতে পারে না। তাই আজকের রেসিপি বিনা তেলে বেগুন ভাজা। তো এখানে বড় সাইজের একটা বেগুনকে এরম গোল গোল করে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এবার আমি বেগুনটাকে পাঁচ মিনিট মতন জলে ভিজতে দেবো, কারণ এটা দিয়ে কষ ছাড়ে, তাই এটাকে ভিজতে দিয়ে দিলাম। বাজারে দিয়ে আনি তো পরিষ্কার করে লোগড়ে লোগড়ে ধুয়ে নিচ্ছি, ময়লা জীবাণু বেরিয়ে যায়, আর জল দিয়ে ছেঁকে নেব। দেখুন কত সুন্দর লাগছে আমার বেগুনগুলো কিন্তু। এবার এর মধ্যে নুন অ্যাড করছি, আর আমি এর মধ্যে গুঁড়ো হলুদ দেবো। গুঁড়ো হলুদ এখানে হাফ চামচ মতনই দিচ্ছি, বেগুনটা ভাজতে বেশি হলুদ লাগে না। আর দেবো আমি গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা দিলেও খুব সুন্দর একটা ব্যালেন্স আসে, তাই গুঁড়ো লঙ্কা দিচ্ছি। আর চিনি, চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনিটার জন্য কালারটাও খুব সুন্দর আসে, মিষ্টি মিষ্টি একটা ভাব আসে, আর সেদ্ধও কিন্তু খুব তাড়াতাড়ি হয়, তাই এর মধ্যে চিনি দিয়ে দিলাম। আর সামান্য একটু চালের গুঁড়ি, চালের গুঁড়িটা চাইলে নাও দিতে পারেন, আমি এখানে চালের গুঁড়ি সামান্য দিয়েছি। এবার প্রত্যেকটা বেগুনকে কষে কষে হলুদ নুন যা যা আছে সব মিশিয়ে নেব। তো এরকমভাবে কষে কষে আমি এখানটাতে মিশিয়ে নিচ্ছি, এপাশ ওপাশ করে মিশিয়ে নিলাম। এবার আমি উনুনটাই আঁচ দিচ্ছি, উনুনটার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়েছে, আর দিয়ে চারদিকে খুন্তির সাহায্যে সেটাকে ছড়িয়ে দেবো, যাতে বেগুন দিলে বেগুনটা সেটে না যায়। এরম প্রত্যেকটা বেগুন এক এক করে দিয়ে দিলাম। বেগুনটা কিন্তু ভাপে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, আর খুবই অল্প আঁচে ভাজতে হবে, যেহেতু আমাদের তেল পড়েনি তাই বেশি আঁচ দেওয়া যাবে না। তো এবার আমরা এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখি কেরম হয়েছে বেগুনটা। তো দেখুন বেগুনটাতে হালকা আঁচের জন্য কিন্তু একদম বসেনি, এরমভাবে আমরা উল্টে নিচ্ছি। প্রত্যেকটা বেগুনকে আস্তে আস্তে করে তুলে নেব। হালকা আঁচ দিলে কিন্তু আপনাদের বেগুন পুড়বে না, আর খুব সুন্দরভাবেই আপনারা বেগুনটাকে ভাজতে পারবেন। আবারও আমরা একটু ঢাকা দিয়ে দেবো ভাপ দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। তো এরমভাবে আমরা ঢাকা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে আঁচ দিতে হবে। এবার খুলে দেখা যাক, ধোঁয়া বেরোচ্ছে দেখুন। প্রত্যেকটা বেগুনকেই আবার উল্টে দেবো। আপনারা এরমভাবে বেগুন ভেজে খেলে কিন্তু যাদের কোলেস্টেরলের সমস্যা আছে তাদের কিন্তু কোনো অসুবিধা হয় না, তেলই পড়বে না তার জন্যে, তাই এটা ভেজে এরমভাবেই খেতে পারেন। দেখুন আমার বেগুনটা কিন্তু একদমই ঢাকা দিয়ে দিয়ে দিয়েছি বলে বাষ্পর চোটে সেটা সেদ্ধ হয়ে গেছে, আর খুব সুন্দরই বেগুনগুলো প্রত্যেকটা উল্টে যাচ্ছে।
আর এরমভাবে ঢেকে ঢেকে রান্না করার জন্য সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি এটা খাবো। তো বেগুন ভাজাগুলো নিয়ে নিয়েছি, দেখে তো দারুণ লোভ লাগছে, কি সুন্দর পুরো লাল লাল বেগুন ভাজাগুলো হয়েছে বিনা তেলে সেও। এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো, কারণ তেলের খেয়ে খেয়ে যা কোলেস্টেরলের মানুষের সমস্যা হচ্ছে। দেখুন বেগুন ভাজাগুলো কি দারুণ হয়েছে। তা আমি দেখাচ্ছি আপনাদেরকে খেয়ে। এই দেখুন কত সুন্দর নরম গলে গেছে বেগুনটা, একদম পাক হয়ে গেছে। এবার আমি এটাকে খেয়ে নিই। খুবই টেস্টি হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট ভিডিওর জন্য সকলকে নিমন্ত্রণ জানাই। আর এরমভাবে রেসিপি করে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসাধারণ খেতে হয়েছে, অবশ্যই এটা তৈরি করবেন, এটা কিন্তু খুবই ভালো। লাইক আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। Bye bye.